নমস্কার, আমি অনিলাভ চট্টোপাধ্যায়, হ্যাংলা হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি কুমারটুলিতে। উত্তর কলকাতার সেই চেনা চেনা পাড়াগুলো দেখলেই বুঝতে পারবেন। এবং আজ আপনাদের আমি এমন একটা জায়গায় নিয়ে যাব যেখানে কিন্তু কলকাতার একটা ইতিহাস লুকিয়ে আছে। শুধু কলকাতার নয়, ঢাকার ইতিহাস, বাংলাদেশের ইতিহাস। তার আগে একটু গল্প করবো আপনাদের সামনে। উনিশশো সাতচল্লিশ সাল দেশ তো স্বাধীন হলো, কিন্তু বাংলা আর পাঞ্জাব এই দুটো প্রদেশের ওপর গভীর ক্ষত তৈরি করে গেলেন ব্রিটিশ আইনজীবী সিরিল র্যাডক্লিফ। সেই ইতিহাস আপনাদের সবার জানা। দুটো দেশ ভাগ হয়ে গেল, ভারত একদিকে পশ্চিম পাকিস্তান এবং পূর্ব পাকিস্তান। এবং পূর্ব পাকিস্তান থেকে বহু মানুষ, বহু শরণার্থী কিন্তু তাদের নিরাপত্তার তাগিদে ধর্মীয় কারণে চলে এলেন এপার বাংলায়। কারণ একটা দেশকে ভাগ করে দেওয়া হলো ধর্মের ভিত্তিতে, যেই ক্ষত কিন্তু আমরা এখনও বই নিয়ে চলছি। এখনও বাংলাদেশের দিকে তাকালে দেখতে পাবেন বা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় দেখতে পাবেন বহু মানুষ চলে এলেন কলকাতায়, বহু মানুষ কলকাতায় চলে এলেন, বাংলার বিভিন্ন প্রান্তে ছড়িয়ে গেলেন এবং তাদের সঙ্গে এলেন আর একজন। সেই গল্পই আপনাদের আজকে শোনাবো। লাখ লাখ মানুষ তারা পূর্ব পাকিস্তান ছেড়ে এপার বাংলায় চলে এলেন। তার সঙ্গে চলে এলেন কিন্তু ঢাকা শহরের যিনি অধিষ্ঠাত্রী, তিনি সেই দেবী ঢাকেশ্বরীও কিন্তু চলে এলেন এপার বাংলায় এবং তিনি রয়েছেন এই মুহূর্তে কুমারটুলিতে। ঢাকা শহরে যে মূর্তিটা আপনারা দেখেন, যে বিগ্রহ আপনারা দেখেন, সেটা কিন্তু বেসিক্যালি এটার এই মূর্তিরই একটা রেপ্লিকা। দীর্ঘদিন সেখানে কোনো মূর্তি ছিল না। উনিশশো আটচল্লিশ সাল, তখন রীতিমতো দাঙ্গা চলছে কিন্তু বাংলাদেশে। প্রতিদিনই কিছু না কিছু কোনো না কোনোভাবে নিগৃহীত হচ্ছেন সেখানকার হিন্দু পরিবাররা। সেই সময় নিরাপত্তাজনিত কারণে তারা চলে এলেন কলকাতায় এবং সঙ্গে নিয়ে এলেন দেবীর মূর্তি, ঢাকেশ্বরী দেবীর মূর্তি। উনিশশো আটচল্লিশ সাল, তখনও কিন্তু দাঙ্গার আগুন নেভেনি বাংলাদেশে। নিরাপত্তাজনিত কারণে এবং মন্দিরের নিরাপত্তার জন্য মন্দিরের এই বিগ্রহ তিনজন সেবায়েত সেখানকার, তাদের নাম ছিল রাজেন্দ্র কিশোর তেওয়ারি, হরিহর চক্রবর্তী এবং ব্রজকিশোর দুবে। এরা তিনজন একটা বাক্সর মধ্যে এই বিগ্রহকে তুলে নিয়ে তারা সেই সময় একটা বিশেষ ফ্লাইট আসছিল কলকাতায় ঢাকা থেকে, যেখানে শরণার্থীরাই আসছিলেন। তারা এই তিনজন কিন্তু সওয়ারি হয়ে যান সেই বিমানের এবং একটা বাক্সের মধ্যে বিগ্রহকে শাড়ির মধ্যে জড়িয়ে বা কাগজের মধ্যে জড়িয়ে তারা লুকিয়ে নিয়ে আসেন কলকাতা শহরে। তারপর তারা ওঠেন এখানে দেবনারায়ণ চৌধুরীর বাড়িতে। বেশ কিছুদিন তার গোডাউনে ছিল এই বিগ্রহ এবং পরবর্তীকালে সেটা দেবনারায়ণ চৌধুরীর জমিতেই কিন্তু এই মন্দিরটা তৈরি হয় উনিশশো পঞ্চাশ সাল থেকে। ঢাকেশ্বরী মন্দির, যেটা হচ্ছে বিখ্যাত একটা মন্দির ঢাকার, ঢাকা শহরের জাতীয় সম্পদ বল হিসেবে যেটা ঘোষণা করা আছে, সেই মন্দিরের আসল বিগ্রহ কিন্তু এই কুমারটুলিতে রয়েছে। লোকজনের জানার বাইরে রয়েছে। আমি যেটা বলছিলাম, একটা লুকোনো ইতিহাস কিন্তু এই শহরে, এই উত্তর কলকাতার এই গলিতে কিন্তু রয়েছে। চলুন আপনাদের সঙ্গে বিগ্রহ যেটা যেটা আনা হয়েছিল সেই সময়, আজ থেকে পঁচাত্তর বছর আগে, সেই বিগ্রহের ছবি আপনাদের দেখাবো। চলুন আমার সঙ্গে। আমার পেছনে যে মূর্তিটা দেখছেন সেটাই সেই বিখ্যাত ঢাকেশ্বরী মূর্তি, মা ঢাকেশ্বরী, যেটা একসময় দীর্ঘদিন ছিল ওপার বাংলায়, বাংলাদেশে। উনিশশো আটচল্লিশ সাল থেকে যে মূর্তি কিন্তু কলকাতার। বলা হয় যে এই মূর্তিটা কিন্তু প্রায় হাজার বছরের পুরনো, কারণ যা ইতিহাসবিদরা যা গবেষণা করেছেন তার থেকে দেখা যায় সেন বংশের দ্বিতীয় সম্রাট বল্লাল সেন, দ্বিতীয় রাজা বল্লাল সেন, তিনি তৈরি করেছিলেন ঢাকেশ্বরী মূর্তি। তার বাবা বিজয় সেন, যিনি ছিলেন সেন বংশের প্রতিষ্ঠাতা, তার স্ত্রী যখন সন্তান সম্ভবা, তিনি কোনো একটা জঙ্গলের মধ্যে দিয়ে এক পুকুরে চান করে ফিরছিলেন, সেই সময় বল্লাল সেনের জন্ম হয়। বল্লাল সেনের জন্ম হচ্ছে এক হাজার তিরাশি সাল। এবার এক হাজার তিরাশি সাল হলে আপনি সময়টা হিসাব করুন, হ্যাঁ প্রায় এক হাজার বছরও পেরিয়ে গেছে। বল্লাল সেন কিন্তু ক্ষমতায় আসার পর, তার রাজত্ব পাওয়ার পর, তিনি যে জায়গায় তার জন্ম হয়েছিল সেই জঙ্গলের মধ্যে একটা মূর্তি তৈরি করেন, একটা একটা মন্দির তৈরি করেন। সেই মন্দিরের বিগ্রহই হচ্ছে এই ঢাকেশ্বরী, মা ঢাকেশ্বরী। তারপরে অনেক সময় চলে গেছে, হাজার বছর মানে বুঝতে পারছেন যে কি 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 পেরিয়েছি আমরা, আমাদের বাঙালি জীবনে কি কি পরিবর্তন হয়েছে। তার পরবর্তীকালে এই মূর্তিটা আবিষ্কার করেছিলেন হচ্ছে মানসিংহ। মানসিংহ যখন বাংলায় তার তার শাসনকাল চালাচ্ছেন, বারো ভূঁইয়াকে পরাজিত করছেন, সেই সময় কিন্তু মানসিংহ এই মূর্তিটা খুঁজে পান এবং মন্দিরকে নতুনভাবে সংস্কার করেন। তারপর বেশ কিছুদিন পরে প্রায় ইংরেজ শাসনে মাটি খুঁড়ে কিন্তু পাওয়া যায় সেই মন্দির এবং এই বিগ্রহ। মোটামুটি আমরা গবেষণা করে, রিসার্চ করে যতটুকু পেয়েছি, সেখান থেকে বিভিন্ন বইপত্র বা ইন্টারনেটের মাধ্যমে যতটুকু পেয়েছি, সেখানে দেখা যাচ্ছে যে পরবর্তীকালে মাটি খুঁড়ে কিন্তু পাওয়া যায় এই বিগ্রহ এবং এই মন্দির। এবং উনিশশো আটচল্লিশ সাল থেকে এই মূর্তি কিন্তু কলকাতায় রয়েছে। সুতরাং প্রায় এক হাজার বছরের বেশি সময়ের এই বিগ্রহ, বাংলার সাবেক বাংলার ইতিহাস তো রয়েছেই, তার সঙ্গে দেশভাগের ইতিহাসও কিন্তু জড়িয়ে রয়েছে এই মূর্তির সঙ্গে। দেড় ফুট হাইট মূর্তিটার, এবং দশ দেবীর কাত্যায়নী মূর্তি, যেটা আমরা দেখি যে সিংহ এবং একটা অংশ সিংহের মতন, একটা অংশ ঘোড়ার ঘোড়ার মতন, এরকম একটা বাহনে চেপেছেন দেবী, অসুর নিধন করছেন। তার সঙ্গে কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী আছেন এবং সোনার মূর্তি। কিন্তু আর একটা জিনিস আপনারা লক্ষ্য করে দেখবেন যে দেবীর হাতে কিন্তু ত্রিশূল ছাড়া অন্য কোনো অস্ত্র নেই। ঢাকার ঢাকেশ্বরী মন্দিরে কিন্তু আপনি দেখতে পাবেন যে দেবীর দশ হাতেই বিভিন্ন অস্ত্র রয়েছে, কিন্তু এই এই মূর্তির হাতে শুধুমাত্র ত্রিশূল আছে, বাকি হাতগুলো কিন্তু অস্ত্র নেই। তো এই কাত্যায়নী মূর্তি দেবীর, সেটাই কিন্তু পূজিত হন এখানে এই মন্দিরে, ঢাকেশ্বরী মন্দিরে, কলকাতার ঢাকেশ্বরী মন্দিরে।
চুরি করে আনা হয়েছিল। তখন পাকিস্তান গভর্নমেন্ট জানলে তারা হয়তো অন্যরকম স্টেপও নিতে পারত। এই জন্যে সে সময় প্রচার বিমুখ ছিল। উনিশশো আশি সাল পর্যন্ত প্রচার বিমুখ। তারপরেই আমরা যখন এসেছি তখন দেখলাম যে দেখা যাবে কি করা যায়। সাতাত্তরে যখন হাসিনা গভর্নমেন্ট এলো, তার লোক পাঠিয়েছিলেন একজন ওই মন্দির থেকে যে মায়ের একটা ছবি দাও, আমরা একটা প্রতিমূর্তি করে ওখানে বসাবো। তারা সেরকম বসিয়েছিলেন, ব্যবস্থা করে হ্যাঁ,
এই মন্দিরে এই মূর্তির ছবি তুলে নিয়ে গিয়ে বসেছিলেন ওখানে।
ছবি তুলে নিয়ে গিয়ে তার একটা প্রতিমূর্তি করেছে।
তাহলে কি এই মাঝের সময়টা আপনি যেটা হচ্ছে পঞ্চাশ মানে ফর্টি এইটে এই মূর্তি নিয়ে আসা হয় কলকাতায়, মাঝের সময়টা কি ঢাকেশ্বরী মন্দিরে কোনো বিগ্রহ ছিল না?
হ্যাঁ, না ছিল না, ঘর ছিল,
আচ্ছা,
ঘর ছিল।
ঘটে পুজো হতো পুরোটাই।
হ্যাঁ, তারপর সেভেন্টি সেভেনে হাসিনা গভর্নমেন্ট আসার পরে তখন মন্দিরটার নামই দেওয়া হলো ঢাকেশ্বরী হিন্দু জাতীয় মন্দির। আগে কিন্তু ঢাকেশ্বরী মন্দির ছিল, পরবর্তী সময়ে হিন্দু জাতীয় মন্দির বলে চালানো হলো।
উনার নাম হচ্ছে প্রদীপ চন্দ্র। ঢাকা শহর থেকে মা মা ঢাকেশ্বরী চলে এলেন কলকাতায়, কিন্তু কোথায় রাখবেন? সেই সময় ঢাকার লক্ষ্মী কটন মিল, তার মালিক ছিলেন কলকাতার দেবেন্দ্র নারায়ণ চৌধুরী। তিনি বললেন যে আমি জায়গা দেবো, আমার জমিতে তৈরি হোক এই মন্দির, ঢাকেশ্বরী মন্দির। দেবেন্দ্রনাথ চৌধুরীর আপনি কত নম্বর জেনারেশন হচ্ছেন?
এক দুই তিন ফোর্থ ফোর্থ জেনারেশন।
ফোর্থ জেনারেশন হচ্ছেন। তার মানে আপনার আপনার ঠাকুমার বাবা, দিদিমার বাবা, আচ্ছা, দেবেন্দ্রনাথ চৌধুরী।
আমার দিদিমার বাবা,
তো তারা তিনি তৈরি করলেন মূর্তি, তাই তো? এই এখানে মন্দিরটা প্রতিষ্ঠা প্রতিষ্ঠা করলেন।
তিনি তিনি এই মন্দিরটা প্রতিষ্ঠা করেন।
হ্যাঁ,
ওনার বাড়ি ছিল শোভাবাজারে, শোভাবাজারে হরচাঁদ মল্লিক স্ট্রিটে।
আচ্ছা
এখান থেকে হয়তো দু দু কিলোমিটার বা তিন কিলোমিটার ভেতরে গঙ্গার পাড়ে, ওখানে ওনার বাড়ি ছিল।
আচ্ছা আচ্ছা
এবার উনি নর্থ ক্যালকাটারই লোক ছিলেন আর কি।
আচ্ছা আচ্ছা
তো যখন উনি মন্দিরটা প্রতিষ্ঠা করেন তখন এই জমিটা ওনার এখানে ছিল।
আচ্ছা,
তখনকার দিনে লোকের অনেক জমি জমা থাকতো তো তো তখন এই যেরকম বললেন যে যখন ওখান থেকে আসে মূর্তিটা, তখন উনি বলেন যে আমি এখানে তাহলে এখানেই মাকে প্রতিষ্ঠা করি।
জমি জমা ছিল। হুম, আচ্ছা
তো সেই থেকে এই মন্দিরের সূচনা হয়।
আচ্ছা। তবে হ্যাংলা যখন শুধুমাত্র তো ইতিহাসের চর্চা করলেই চলবে না, একটু খাওয়া দাওয়া তো চলতে হবে। এখানে প্রচুর খাওয়া দাওয়া, ভোগের ব্যবস্থা। আমরা এখন যাব ভোগ খেতে, আমাদের সঙ্গে চলুন।
তো তার মানে তিনটে বড় ওকেশন আপনারা করেন, একটা হচ্ছে পয়লা বৈশাখ, একটা হচ্ছে দুর্গাপুজোর সময় এবং এই সময়। তো এই কয়েকটা দিন কি মন্দিরে বিশেষ ভোগের ব্যবস্থা হয়?
না, ওই নবরাত্রিতে প্রত্যহ স্বাভাবিক ভোগ হয়, কিন্তু সপ্তমী, অষ্টমী, নবমী এটা বিশেষ ভোগের ব্যবস্থা এবং বিশেষ ব্যক্তি সেটা
বিশেষ ভোগ ব্যবস্থা হয়, এক একজন দায়িত্ব নেয় আর কি।
দায়িত্ব নিয়ে করেন।
আচ্ছা, তো আর এই সময় অন্নপূর্ণা পুজোর দিন একটা ভোগের ব্যবস্থা হয়।
আর ভোগের ব্যবস্থা ওই যারা হাতিবাগানের যে পরিবারটি এটার ব্যবস্থা করেছে।
হ্যাঁ, আচ্ছা, মাকে আজকে কি খেতে দিলেন? আজকে মা আজকে কি খেলেন?
হ্যাঁ, মা মা আজকে খেলেন আমার ব্যবস্থাটা যেমন পুষ্পান্ন, অন্ন, খেচরান্ন, পরমান্ন এবং ভাজা পাঁচ রকম শাক, গন্ধরাজ লেবু আর ডাল, পাঁচ পাঁচ মিশালি তরকারি, পনির, চাটনি, পাঁপড়,
আজকে মায়ের প্রসাদে কি ছিলেন? মিষ্টি, পরমান্ন তো বললেন আপনি।
পরমান্ন তো আছে।
মাসি,
প্রত্যেক জায়গাতে একটা স্থান দেবতা থাকে, যেমন বৃন্দাবনের স্থান দেবতা হচ্ছেন কৃষ্ণ, তেমনি নবদ্বীপের হচ্ছে মহাপ্রভু, উজ্জয়িনীর হচ্ছে মহাকাল, তেমনি আমাদের এই ঠাকুর যে ইনি হচ্ছেন ঢাকার অধিষ্ঠাত্রী দেবী, এনার নাম হচ্ছে ঢাকেশ্বরী। তো এনার নামই ঢাকা শহর।
এনার নামই ঢাকা শহর।
যেমন কলকাতার অধিষ্ঠাত্রী দেবী হচ্ছেন কালিকা, কালীঘাটের কালী হচ্ছেন কলকাতার অধিষ্ঠাত্রী দেবী। তো ইনি আমাদের যেহেতু মানে কি বলবো স্থান দেবী প্লাস কুলদেবী, যেহেতু আমরা ঢাকার লোক, তো আমরা এনাকে খুব মানতাম। কিন্তু দেশভাগের সময় যখন গন্ডগোল লাগে, এই বিগ্রহ হচ্ছে সোনার বিগ্রহ, তো তখন এনাকে বুকে করে নিয়ে যিনি সেবায়েত ছিলেন চলে আসেন। আমরাও আমাদের ওখানে ঘর বাড়ি সমস্ত কিছু ছেড়ে চলে আসি। যদিও আমার জন্ম এখানেই, আমি আমার ঠাকুরদাদার থেকে গল্প শুনেছি যে মানে সে তখন নিজেদের বসত বাড়ি ছেড়ে চলে আসা যে কতটা কষ্টের, মানে যারা বাড়ির কাজ করতো তারা ধমকাচ্ছে যে হয় ধর্ম চেঞ্জ করুন, নইলে কিন্তু আপনার মেয়ে বউকে তুলে নিয়ে চলে যাবো। ধন সম্পত্তি যেটুকু পেরেছে গায়ে পড়ে নিয়ে চলে আসতে পেরেছে, কিন্তু বেসিক্যালি আমরা এখানে কিন্তু এসেছি শুধু ধর্ম রক্ষার জন্য, মানে বিধর্মেতে যাব না। আর সেই কারণে মানে ধর্ম যদি চেঞ্জ করে নিত তাহলে কিন্তু বেঁচে যেত, কিন্তু কেউ ধর্ম চেঞ্জ করবো না, আমরা বিধর্মে যাবো না, ধর্ম রক্ষার জন্য আমরা দেশ বাড়িঘর ছেড়ে এখানে চলে আসি। তবে এখানে আসার পর আমরা এই নর্থ ক্যালকাটাতেই প্রথমে বাড়ি ভাড়া নিয়ে ওঠা হয়।
এই আপনার জয়পুরিয়া কলেজের পেছনটাতে নবকৃষ্ণ স্ট্রিটে। তো আমার ঠাকুমা যখন জানতে পারেন যে কুলদেবী মানে ঢাকেশ্বরী, ঢাকার অধিষ্ঠাত্রী দেবী এখানেই আছেন, আর ঠাকুমা খুব মানতেন এনাকে, ঠাকুমা আসতেন।
আচ্ছা।
তো তখন তো এখন মন্দিরের অতটা ই ছিল না, ঠাকুমা আসতেন। তো ঠাকুমার সঙ্গে সঙ্গেই আমাদের আসা কি করতে। তো পরবর্তীকালে আমি চাকরি সূত্রে বাইরে চলে যাই। তারপর কলকাতায় আসার পরে আসতাম, যেহেতু ঠাকুমা কিছু পাতাতো, ঠাকুমা এনাকে বেসিক্যালি ভগবতী বলতেন, যে ভগবতী বাড়িতে একটু এটা দিয়ায়, ভগবতীরে এটা দিয়ায়, ভগবতীর ওটা দিয়ায়। বাঙাল মানুষ তো, মায়েরে না দিয়া আমরা খাইতে পারি না, মায়েরে দিয়ায়, তো দিয়ে আসতাম। তো আস্তে আস্তে তারপর পূজারি পূজারি যিনি, ওনার সঙ্গে খুব আলাপ হয়ে যায়, তো উনি খুব স্নেহ করেন। তো তখন উনি বললেন ঠাকুমা প্রাপ্ত হয়ে যাওয়ার পর, মানে মারা যাওয়ার পর, যে একদম একদিন হয় তোমরা যদি সবাই মিলে করো। তো এখানে একটা শতচঙ্গী যজ্ঞ আগে আগে হতো, তো তাতে আমরা সবাই কিছু কন্ট্রিবিউট করে করতাম। আর এমনিতেও বারো মাস মাকে যখন যা আসি সেবার জন্য দিয়ে যাই। তা আমাদের মানে যেহেতু ঢাকার দেবী সেই হিসাবে টান আর কি, সেই হিসাবে আসা আর কি।
ঢাকেশ্বরী মন্দিরে বছরে কয়েকটা নির্দিষ্ট দিনে ভোগ দেওয়া হয় এবং এই নির্দিষ্ট দিনগুলো যেমন দুর্গাপুজোর সময় সপ্তমী, অষ্টমী, নবমী বা পয়লা বৈশাখ কিংবা এই অন্নপূর্ণা পুজোর দিনটায়, এই দিনগুলো এলে আপনি কিন্তু ভোগ পেতে পারেন। এবং বলা বাহুল্য যে ভোগের স্বাদ তো অতুলনীয়, পৃথিবীর যে কোনো প্রান্তেই হোক আমাদের যে ভোগ দেওয়া হয় তার কিন্তু স্বাদ, সেটা কোনো আমি জানি না তার কোনো তার পেছনে কি রহস্য আছে। হয়তো এরকম হতে পারে যে অনেক সময় কাঠের উনুনে রান্না হয়, স্লো কুকিং যে প্রসেসটা তার মধ্যে রান্না হয় বলে সেটা, এবং মানুষ অনেক অনেক খায়ও, অনেক ভক্তি ভরে খায়, ফলে ভোগের স্বাদ কিন্তু সবসময় একটা অনন্য একরকম স্বাদ, অসাধারণ একটা স্বাদ হয়। এবং এখানেও তাই, যে আপনি দেখছেন যে বহু মানুষ একসঙ্গে খাচ্ছে এবং সবার সঙ্গে বসে এই মন্দির প্রাঙ্গণে আপনি দেখতে পাচ্ছেন এটা একটা নাট মন্দিরের মতন একটা জায়গা, এবং সেখানে বসেই আপনি ঠাকুরের সামনে বসেই আপনি কিন্তু ভোগ খেতে পারবেন। বা আমাদের পাতে এই মুহূর্তে এটা এটা কি ছ্যাঁচড়া, তাই তো? ছ্যাঁচড়া মতন পড়লো, কুমড়ো এবং শাক, বিভিন্ন রকম শাক দিয়ে একটা তরকারি। তার আগে আমরা পেয়েছি হচ্ছে লাল শাক বড়ি দিয়ে ভাজা। তারপর আমরা পেয়েছি ডাল, মুগের ডাল, সেটা হচ্ছে কড়াইশুঁটি এবং ফুলকপি দিয়ে মুগের ডাল, ভাত। শেষ পাতে পায়েসের পরে হাত চাটা দেখে বুঝতে পারছেন যে খাবারটা অ্যাকচুয়ালি কতটা ভালো ছিল এবং সত্যি অসাধারণ সুন্দর, একদম পায়েস অবধি সবটা কিন্তু ভীষণই ভালো। বাকি রইল একটা গোলাপ জামুন, সেটা সেটা খেয়েই আপাতত এখানে এই ঢাকেশ্বরী মন্দিরে আমাদের ভোগ খাওয়ার পর্ব শেষ। বারবার বলছি, একদিন চলে আসুন এখানে। কলকাতার ইতিহাস, কলকাতার ঢাকার ইতিহাস, যারা ঢাকা শহরের সঙ্গে কোনোভাবে কানেকশন রয়েছে বা নেই, যারা কোনোদিন ঘুরতে গেছেন ঢাকা শহরে, ঢাকেশ্বরী মন্দির দেখেছেন আমার মতন, তারা কিন্তু একটা নতুন কিছু পেয়ে যাবেন। এবং কলকাতার বুকে যেরকম একটা ইতিহাসকে এতদিন ধরে লুকিয়ে রাখা হয়েছে সেটাও কিন্তু আপনারা জানতে পারবেন। এবং সব মিলিয়ে অভিজ্ঞতা আমি বলতে পারি অসাধারণ একটা অভিজ্ঞতা হবে। আবার দেখা হবে, ধন্যবাদ সবাই, টাটা, ভালো থাকবেন।